আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই আমাদের আকামার মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন একটাই টেনশনে থাকি যে আমাদের আকামাটা ঠিকঠাক সময়ে ঠিকঠাকভাবে রেনুয়াল হবে কিনা। আকামা রেনুয়াল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাধ্যমটি সেটি হলো আপনার টাকাটি ঠিক টাইম মতো আপনার কোম্পানি অথবা আপনার কফিল ডিপোজিট করতে হবে। যদি সঠিক সময়ে আপনার কোম্পানি বা কফিল আপনার একামার উপর টাকা সঠিকভাবে ডিপোজিট করে তাহলেই কিন্তু সঠিক টাইমে এবং সঠিকভাবে আপনার একামাটি রেনুয়াল হয়ে যাবে। একামার মেয়াদ শেষ হওয়ার কিছুদিন আগে সবাই আমরা একটা টেনশনে থাকি আমাদের কোম্পানি অথবা আমাদের কফিল ঠিক টাইম মতো টাকাগুলো ডিপোজিট করে কিনা। এ বিষয়টা জানার জন্য অনেকেরই আগ্রহ থাকে। অনেক সময় আমরা দেখা যায় যে জিনিসটা জানি না বিধায় আমরা কিন্তু চেক করতে পারি না। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চেক করবেন আপনার কফিল বা কোম্পানি আপনার একামার উপর টাকা ঢালছে কিনা বা ডিপোজিট করছে কিনা। তো এখন থেকে কিন্তু আপনি এই জিনিসটা দেখে আপনার কফিল বা কোম্পানিকে বলতে পারবেন আপনার আকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আপনার টাকা ডিপোজিট করার জন্য। তো কিভাবে করবেন পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার আকামার টাকা জমা করছে কিনা সেটা কিভাবে চেক করবেন, সেজন্য আপনি যে কোনো মোবাইলের একটি ব্রাউজার ওপেন করবেন এবং এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে সার্চিং বারে লিখবেন আবশার লগ ইন, শুধুমাত্র এইটুকু লিখবেন, লিখে আপনি সার্চিং করে দিবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আবশার লগ ইন, এইটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে এইরকমভাবে আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে দুইটা জিনিস আপনার কাছে যাবে, একটা হলো আইডি আর একটা হলো পাসওয়ার্ড। তো আপনি যে আবশার অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন সেইখানে আপনি যে আকামা নাম্বারটা দিছেন, আপনার নিজস্ব আকামা, সেইটার নাম্বারটা দিবেন এবং নিচে যে পাসওয়ার্ড অপশনটি আছে সেইখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আকামা নাম্বার দেওয়ার পর এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এইরকমভাবে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনার যে আবশারের নাম্বারটা আছে সেইটাতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সামনে এইরকমভাবে আবশার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি পাঁচটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে আছে মাই সার্ভিস, তারপরে ভেহিকল, তারপরে এখানে ফ্যামিলি মেম্বার্স। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, একদম উপরে যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন মাই সার্ভিস, আপনি সেইখানে একবার ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে দুইটি অপশন চলে আসবে, একটা হলো সার্ভিস আর একটা হলো ইনকোয়ারিজ। তো এখানে সার্ভিস আপনার যে পার্সোনাল সার্ভিসগুলো আছে সবগুলোই কিন্তু এখানে আবশারের পেয়ে যাবেন। যেহেতু আপনি আপনার আকামার টাকা জমা হয়েছে কিনা সেইটা চেক করবেন, সেহেতু আপনি এখান থেকে সার্ভিস না, এখান থেকে যে পাশে ইনকোয়ার শব্দটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপরে এরকমভাবে আপনি একটি অপশন পেয়ে যাবেন। তো এখানে মোটামুটি বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, জেনারেল সার্ভিস, তারপর আছে সিভিল অ্যাফেয়ার্স, তারপরে আছে পাসপোর্ট, ট্রাফিক। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম এখানে যে জেনারেল সার্ভিস আছে সেইখানে আপনি ট্যাপ করে দিবেন। তারপর আপনি এরকমভাবে কয়েকটি অপশন পেয়ে যাবেন। তো এইখান থেকে একটু ভালো করে লক্ষ্য করবেন, 2 নাম্বার যে অপশনটা আছে কিউআরই অ্যাভেলেবল ফান্ডস, এই অপশনটা যেটা দেখতে পাচ্ছেন 2 নাম্বার অপশনটা, সেইটার উপর আপনি ট্যাপ করবেন। করার পরে আপনি এইরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার নাম আছে, তারপরে এখানে আপনার আকামা নাম্বার আছে, তারপর একটু নিচের দিকে যখন যাবেন তখন আকামার ডেটটা শেষ হবে কবে সেইটা আছে। তো আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম যে আপনার কফিল অথবা আপনার কোম্পানি আপনার একামাতে রেনু করার জন্য টাকা ঢালছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো এখানে স্পন্সর ডিপোজিট নামে একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে 0, সামনের মাসে আমার আকামা শেষ হয়ে যাবে, তারপরেও কিন্তু এখানে 0 দেখাচ্ছে, অর্থাৎ আমার কফিল বলেন বা কোম্পানি বলেন এখনও আমার একামার উপরে টাকা ডালে নাই। তারপরে এখানে আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভেহিকল ডিপোজিট, তারপরে আছে driving licence deposit, passport deposit. এখানে আপনার কফিল বা আপনার কোম্পানি যে আপনার আকামা অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্সের উপর যে কোনো জিনিসের উপর যদি টাকা ঢেলে থাকে সেটাই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তাহলে আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আপনার কিভাবে চেক করবেন আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার একামার উপরে টাকা ঢালছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।